মুক্ত বলে মনে হয়। হে অদৃশ্য তারকা, দেখেছ কারাগারে দীর্ঘকাল কিভাবে অতিবাহিত হলো, অথচ বাতাস ছিল। আবদ্ধ বৃক্ষের পাতাগুলি ভাষাহীন শব্দে ছন্দে এতকাল আন্দোলিত ছিল। অদৃশ্য তারকা আজ মুক্ত বলে মনে হয়। ভাবি, বালিশে সুন্দর কিছু ফুল তোলা নিয়ে এত ক্লেশ। ইতিমধ্যে কতিপয় অতি অল্প পরিচিত নীল, নীল নয় মনে হয়, নীলাভ কচুরি ফুলের মৃত। অদর্শনে মরে গেছে অন্ধকার, ক্ষুব্ধ অন্ধকার। জীবনে ব্যর্থতা থাকে, অশ্রুপূর্ণ মেঘমালা থাকে, বেদনার্ত মোরগের নিদ্রাহীন জীবন ফুরালো। মশাগুলি কি নিঃসঙ্গ, তবুও বিষন্ন আশা নিয়ে আর কোনো ফুল নয়, রৌদ্রতৃপ্ত সূর্যমুখী নয়, তপ্ত সমাহিত মাংস রক্তের সন্ধানে ঘুরে ফেরে। ধন্যবাদ।